আলাইকুম, জানি না কেডা কোন কানে আছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি কি বলি শুনেন, একটি কথা না বললেই না হয়, কারণ এই যে দেশের যে অবস্থা, দেশের যে পরিস্থিতি, এই যে যাদু অন্ত্র মন্ত্র তন্ত্র এটা লইয়ে যে আপনারা দৌড়াদৌড়ি করতে দেন, কি এর লাগে দৌড়তে দেন, তো এটা মন থেকে ছাড়ে দেন, এটা মন থেকে একবারে ধুয়ে ছাড়ে দেন, এটা করে আপনারা দিন যেত না। কারণ কেমন শুনেন বলি, কারণ এই যে অনেক মা বোনেরা আছে, আপনার মায়া বিয়া দিচ্ছেন, আমার মায়া বিয়া দিছি, শ্বশুর বাড়িতে গেছে, যাওয়ার পরে কি করেন আপনারা, শ্বশুর শাশুড়ি ননদের লগে বেজার লাগে, বেজার লাগে আয়া পরে পরে আয়া মায়াটা কয় কি তা শ্বশুরের দোষ, শাশুড়ির দোষ, ননদের দোষ, কিন্তু না, এনু কিন্তু আপনারা মায়ার কথাই বিশ্বাস করেন আর হেরার কথা বিশ্বাস করেন না। তো আমি কি বলি শুনেন, হেরার কথা বিশ্বাস করেন না, খালি আপনার মায়ের কথাই বিশ্বাস করেন। কিছুদিন পরে জামাইরে ফোন দেন যে আইতো, আইলে জামাই আয়া বউ নিতে পরে দেন না, যে তুমি যদি ভিন্ন না হও আমার জিয়ারে লইয়া মায়ারে লইয়া, তাহলে তোমার কাছে আমি মায়া দিতাম না, ভিন্ন তোমার দায় দাও নিতারবা। তখন মায়াটারে দেয় না, না দেওয়ার পরে জামাই কয় আমি বাড়ি যাই, আমি বুঝে লোকে পরে ফোন দিতাছি। পরে জামাইকে মা বাবার সাথে বুঝায়, বুঝার পরে দেখো যে এরম যে আমি যদি ভিন্ন বউ লইয়া তাহলে আমারে দিব, নালে আর দিত না। তো যার যার সন্তান বুঝেন না, ধানে যেমন চুষা যাতে না, মায়া তো এরম সন্তান ফালতে না, তখন তারা কি করে কয় যে আচ্ছা ভিন্ন হইলেও বাবা তুই তোর বউরে লইয়া, কিন্তু তুই ভিন্ন খাতে আমরা সাথে থাক। তখন আইয়ে আবার পরে যখন ভিন্ন কথার কইছে, কইলে বউ আবার যায় গে ভিন্ন করে দেয়। আবার কিছুদিন তাহে থাকে জামাইয়ের লগে লগে ঝগড়া, জামাইয়ের সাথে ঝগড়া লাগে আবার আয় ওরে বাপের বাড়ি আইলে জামাই ভিন্ন করেও দেখছে এই তার মা বাবার সাথে খালি কাজই করে। এখন জামাই আর কি করবো, ওরা জামাই ওরা আয় না, আয় না যখন, তখন এরা মা বাবা করে কি এই জামাইয়ের লাগে তাবিজ কবচ এই যে যাদু টুনা এটাকে দেশে দেশে দৌড়ে কিবা জামাইরে আনবো কিবা জামাইরে রাখবো, এই চেষ্টা খালি জামাইরে লইয়ারা করে। আর একটি কথা না বললে না হয়, আমার চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, বুঝছেন? কিন্তু যে যেখানে আছেন আর কেডা কোনখান থেকে ভিডিওটা দেখতেছেন কিন্তু বললে দিয়েন। তো আরেকটি কথা না বললে না হয়, কারণ এই যে দেশ বিদেশে আছে যারা আছে সকলকে এই কথাটা বললে দিতাছি। তো এই যে যাদু টুনা এটা থেকে আপনারা সকলে বিরক্ত থাকেন, এটা কোনো মনের মধ্যে নিয়ে নেন না। কিছু লোক আছে বাটপা চিটার বার হয়েছে, কুবিরাজি করে, দান্দালি করে, চিটারি করে, এই যে জাদুগিরি করে, তন্ত্র মন্ত্র করে, তাবিজ ভরে তাবিজ ভরে দেয়, এই তাবিজ দিয়ে লইয়া যাও আমার এটা কাম হইব। কিছু মায়া লোক আছে এরা দৌড়াদৌড়ি করে তাবিজের লাগে গে কয় কি দেখো আমার মায়াটারে লইয়া খায় না, জামাইয়ের মন রান্না দেও। আর কিছু ফুলাবান আছে বর্তমান যুগে, এরা তাবিজ লইয়া দৌড়াদৌড়ি রেখে বিশ্বাস তাবিজ কোনো গেলে আমি মায়াটা রানতাম তাবিজের লাগে বিশ্বাস, তাবিজের লাগে গে দৌড়াদৌড়ি করে। তো কিছু বাটপার সিটপার কবিরাজ আছে, এটা কি ওরা তাবিজের মাঝে চীনা যুগ ভরে, চীনা যুগ ভরে তো তখন চীনা যুগ জন লড়ে তাবিজ তো লড়ে। তখন কয় কি কবিরাজে কয় যে আমার তাবিজ লতা যেটা বেটা কাম হইতো না কিতা, অত হাজার টাকা লাগবো, কত হাজার টাকা লাগবো, আমার তাবিজ তুই লইয়া যা। তো এটা তো মনে হচ্ছে যে সিজার হয়েছে ফুলাবান মারবুয়ের দুধ খাইছে না, এটা কি ওরে তাবিজ গে 5,000 10,000 টাকা দেয় না, পরে তার কোনো কাজে হয় না। তো বাপের সংসার এটাও এরা ধ্বংস। তো তোমরা যারা এটা করতে যাও এই যে যাদু টুনাকে বিছাইতাছো মানুষের লাগে, এটা কিন্তু নিজের ক্ষতি হইতাছে। একমাত্র যে আল্লাহ সৃষ্টি করছে সেই আল্লাহরে বিশ্বাস করো, আল্লাহ রাসুলকে বিশ্বাস করো, তখন তোমার সব কিছু কাজ হইব। আর এই যে অন্ত মন্ত যাদু টাদু এটার লাগে দৌড়তাছ, এটার লাগে দৌড়ে হুদু হুদি নিজের জীবনটারে নিজে শেষ করতাছ, বুঝছো, সংসারও ধ্বংস করতাছ। তো আশা করি এই কথা বুঝতে পারছো। তো যে যেখানে আছো ভালোই থাকো। আর আমার ভিডিও কেটা কোন কান থেকে দেখতাছ বললে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। এটাই হইলো আমার কথা।